আমি তো সকালের নাস্তা ফিনিশ করে ফেলছি, তো এখন একটা পাকা পেঁপে কাটবো। বিসমিল্লাহ। তোমার আব্বু ভালো করে চাকু দিয়ে কাটতে পারে, আমি পারি না গাইস। চাকু দিয়ে আমি ভালোভাবে কাটতে পারি না, চেষ্টা করতেছি তাও। এই যে ফাইনালি আমি পুরাটাই কিন্তু দেখেন চাকু দিয়ে ছিলে ফেলাইছি, খোসাগুলো ফালাই দিছি। এবার আমি কাটবো, এইভাবে কাটি, মাঝখানে দিয়ে নি। ও গাইস দেখেন কতটা শিলা, মানে পুষ্ট মোটা, মাঝখানে একদম অল্প বিচিও কিন্তু নাই। আমার মনে হয় মিষ্টি হবে গাইস। আমার কিন্তু কাটাকুটি ফিনিশ। এই দেখেন এতটাই ভালো গাইস, কি বলবো আমি। এই যে ছোট ছোট করে কেটে নিছি, এগুলা কিন্তু আমার বাচ্চারা কাঁটা চামচ দিয়ে খাবে, ওরা হাত দিয়ে ধরবেও না। আর হচ্ছে মাঝখানে ওই যে দেখাও, মাঝখানে অল্প কিছু লম্বা লম্বা করে রাখছি, ওগুলো আমি খাবো। আর হচ্ছে এই ছোট ছোটগুলা, এগুলো আমার বাচ্চারা খাবে। তো আমি এক পিস খেয়ে দেখি কিরকম। বিসমিল্লাহ।
মজা না,
খেয়ে দেখো কি মজা, খেয়ে দেখো গাইস, বিশ্বাস করবো না অনেক মজা।
আমি খাবো না,
মানে ভেতরে তো বিচি নাই, আর এত মোটা ছিল, দেখেন কত অনেক হয়েছে গাইস, খুবই মজা। খেয়ে দেখো তুমি একটু খাও।
পরে।
ছোটগুলি আমার বাচ্চারা খাবে, এই বড়গুলি আমি খাবো। পাকা পেঁপে যদি মিষ্টি হয় সেই স্বাদ লাগে গাইস, আর যদি পাইনসা হয় তাহলে তো মজা লাগে না।
আম্মু তুমি সকালে এগুলা কি করতেছো?
এই যে দেখো সকালেই তো করতে হবে, এগুলা মোটা না, রাতের দিকে ভিজাইতে চাইছিলাম গাইস, তা রাতের দিকে ভিজাই নাই। ভাবছি এই যে ভোরে উঠে আগে এগুলা ভিজিয়ে নিব, তা হয়ে যাবে 12টার সময় ধুইলেই হয়ে যাবে, এর কারণে ভোরেই ভিজাইতেছি। দেখো না এই আর কয়েকদিন পরে থেকে তো আর রোদ উঠবে না, এর কারণে এই যে এগুলা সব ধুইতাছি, বুঝছো?
হ্যাঁ। হুম।
এগুলো ধুয়ে ফেলবো, একটু ময়লা হয়েছে, আর কয়দিন পর থেকে তো ই হবে না। আমি তো অলরেডি কার্পেট ধুয়ে ফেলছি, তো এই যে সোফার কাভার গুলা সবকিছু ধুয়ে আজকে সোফার এগুলা রোদে দিব, আপনারা আমার সাথে থাকবেন। গাইস আমি এই যে একটু বেশি করে সাবানের গুঁড়া দিব, তা না হলে কিন্তু পরিষ্কার হবে না। ভালো করে গুলিয়ে নিব।
একে একে এই যে দেখেন, একে একে আমি যে রোদে শুকার এগুলা শুকা দিতেছি। আমার বাচ্চা যেহেতু আছে শিশি করে, এই যে শুকা দিলাম রোদে। এগুলা কোথায় দিব?
এমনই থাক, এখন আর কি।
এগুলা কমফোর্টার সেটগুলা কিরকম হয়েছে গাইস একটু কমেন্টে জানাবেন। ওই একটা, এই যে হচ্ছে
অনেক অনেক সুন্দর।
আরেকটা,
এটা বড়, তার জন্য এটা আমি নিয়েছি।
দুইটা একই না, দুইটা একই, দুইটা একই সমান।
না, বড় এটা।
সরো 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 সরো। গাইস দেখেন তো আমার দুইটা কমফোর্টার সেট কেমন হয়েছে। এই যে আমার ছেলে ওইটা চাচ্ছে, এটা আমাদের জন্য। দুইটাই সাদার ভিতরে আনছি, কারণ সাদা যে আমার কত ভালো লাগে আমি বলে বুঝাইতে পারবো না। আমার কিন্তু ছোট বাচ্চা আছে, তারপরেও আমার শুধু সাদাই ভালো লাগে। ঝারামুনি কি করছো তুমি? তুমি কি করছো? কেক খাচ্ছো? দাঁড়াও এখানে দাঁড়াও। এগুলো আমি বিছানায় বিছাবো, একটু পরে দেখতে পারবেন। এই যে আমি বিছানার চাদরটা এখন বিছিয়ে নিব। এই যে চাদরটা ভালো করে টান টান করে বিছিয়ে নিব গাইস। সাদা মানেই সুন্দর, সাদা মানেই শান্তি। সুন্দর করে আমি এখন টান টান করে বিছিয়ে নিব। আমি টান টান করে একদম সুন্দর করে বিছাবো গাইস। বিছানার চাদর যদি একটু বাঁকাতেরা থাকে আমার যে কি খারাপ লাগে বলে বোঝাতে পারবো না। বালিশের কভার লাগিয়ে নিব, একে একে সবগুলা বালিশের কভারই আমি লাগিয়ে নিব। এই যে বালিশগুলা এখন আমি একে একে বিছানায় দিব, তারপরে সেট করে নিব জায়গাটা জায়গা মতো। বালিশগুলা এখন সাইজ করে রাখবো আমি। এই পাশে আগে দেই, এই দিকে দেই, এই দিকে।
এইভাবে রাখলে আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে ভালো লাগে নাকি প্লিজ কমেন্টে জানাবেন, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। ফাইনালি দেখেন আমি কিন্তু কমফোর্টার বিছানার মধ্যে আয়না ফেলছি। এই যে গাইস, কত বড় কমফোর্টার, অনেক বড়, দেখছেন? মানে পুরা সেটটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। এখন আমি কমফোর্টারটা ভাঁজ করে পায়ের কাছে এখানে
কমফোর্টার সেটটা আমি সেট করে ফেলছি ফাইনালি, একটু দেখেন এই যে কেমন হয়েছে, প্লিজ কমেন্টে জানাবেন।
আমি তরু তরকারি ফ্রিজ থেকে সব বের করে নিছি দুপুরে রান্নার আয়োজনের জন্য। এই যে সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, বেগুন ভর্তা করব, এইখানে শসা টমেটো গাজর দিয়ে সালাদ করব, মূলা শাক বের করে নিছি, মূলা শাক রান্না করব, আর হচ্ছে অল্প করে একটু ডাউল রান্না করব। এই হচ্ছে আমার দুপুরের রান্না চলছে, প্রস্তুতি চলছে রান্নার।